রাজ্য জুড়ে আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক, আর এরই প্রভাব পড়ল নদিয়ার শান্তিপুরে আলুর বাজারে। প্রতিদিনই সেই বাজারগুলিতে লরি লরি আলু আসতো, কিন্তু হঠাৎই আলু ব্যবসায়ী সমিতির এই সিদ্ধান্তে মুখ থুবড়ে পড়েছে বাজারগুলি।
ডিম কি কেজিতে বিক্রি হচ্ছে?
বর্তমানে পঞ্চাশ টাকা প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে বাজারে, তাতেই নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তের। তবে আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, বিগত দিনে তারা পাঁচ বস্তা করে দিনে আলু বিক্রি করতেন। বর্তমানে আলুর যোগান না থাকায় আলু বিক্রি তো দূরের কথা, মানুষ আলুর নাম মাত্র কিনছে। আগে যে ব্যক্তি দু কেজি আলু কিনতেন, তারা কিনছেন দুশো পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ টাকা আলুর বাজার হওয়ায় এখন বিক্রিও সেরম নেই বাজারে।
আচ্ছা, এই যে যারা আলু ব্যবসায়ী তারা যে এই যে স্ট্রাইক করেছে, তারপর থেকে আলুর কি পরিস্থিতি?
আলু তো বাজারে নেই, অনেক দোকানদার পরে মার খাচ্ছে, আমরা দোকানদার মার খাচ্ছি, আলু নেই, কী করবো, বিক্রি করতে পারছি না।
আলুর দাম কি প্রায় আকাশ ছোঁয়া?
আকাশ তো পঞ্চাশ, এখন পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ
কদিন আগে তো চল্লিশ টাকা ছিল, পঁয়ত্রিশ টাকা ছিল।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ, এই তো এদিনকে পঁয়ত্রিশ চল্লিশ টাকা আমরা কিনলাম, এখন আলু পঞ্চাশ টাকা আলু।
আচ্ছা, তা আগামী দিনে এই যদি স্ট্রাইক এভাবে চলে, মানে এর আলুর দাম কি আরও বাড়বে?
আর আকাশ তো হয়ে যাবো, অনেক দোকান আমরা বেকার হয়ে যাবো, আলু বিক্রি করতে পারবো না।
আচ্ছা, মার্কেটে আলু আসছে?
আলু আসতো তো, আলু সব দোকান আলু থাকতোই, আলু আসছে কোথায় দেখছি না তো।
কি চাইছেন, এই ধর্মঘট চলুক?
না না, আমরা চাই আলু আসুক, স্বাভাবিক হোক বাজার, এটা তো আমরা চাই। গরিব মানুষ আমরা খেয়ে বাঁচি,
তাই এই মুহূর্তে কি আলু নিয়ে কালোবাজি হচ্ছে মনে হচ্ছে?
হচ্ছে তো বটেই।
কি নাম আপনার?
আমার নাম অসীম।
বাজারে তো এসছেন, কি কিনতে এসছেন?
আলু কিনতে এসছি।
কি পরিস্থিতি আলুর?
আলু প্রচুর দাম, কিনে খেতে পাচ্ছি না আমরা। পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে, কি করে কিনে খাবো গরিব মানুষ?
আলুর কি কোয়ালিটি ভালো পাচ্ছেন?
না, আলুর কোয়ালিটি তো ততটা ভালো না। না,
আপনারা কি জানেন যে যারা আলু ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, তারা কিন্তু আজকে স্ট্রাইক করেছে, যেহেতু বিভিন্ন জায়গায় প্রশাসনিক দপ্তর থেকে হামলা মানে হানা দেওয়া হয়েছিল দামকে নিয়ন্ত্রণ করার জন্য, আর তারপরে কিন্তু তারা কিন্তু স্ট্রাইক করেছে, অর্থাৎ তার জন্য বাজারে কিন্তু আলু কম আসছে, তাতে আরও আলুর দাম বাড়তে পারে। তখন কি করবেন?
তা আমরা তখন কিনে খেতে পারবো না, গরিব মানুষ কি করবো তখন?
যেটা প্রয়োজন, নিত্য প্রয়োজন যে আলু,
এই এক কেজি জায়গায় আড়াইশো কিনে খেতে হবে, দুশো কিনে খেতে হবে, এরমভাবে খেতে হবে। এখন আমরা চাই আলুর দাম কমুক।
কি চাইছেন আপনারা? এখন তো মাথায় হাত পড়ে যাচ্ছে আলু কিনতে গিয়ে।
হুম, সে তো অবশ্যই।
আপনার নাম?
বিথিকা বিশ্বাস।